প্রায়ই আমরা একটা কমন কমপ্লেন শুনি যে ভাই আপনার প্রোডাক্টের দাম বেশি, সো আমি আপনার কাছ থেকে প্রোডাক্ট আসলে কীভাবে নিব, অনেক কোম্পানি আমাকে কমে দেয়। খেয়াল করে দেখেন, এখানে প্রথম কথা হচ্ছে উনি যদি অন্য কোম্পানির রেফারেন্স আপনার কাছে দিয়ে থাকে, it means উনি আপনার কাছ থেকে কিনতে চায়। ফার্স্ট এটাকে একটু বিলিভ করেন। কেন? অন্য কোম্পানির কাছ থেকে কমে পেলে তো উনি সেখানে চলে যেতেন, যেহেতু উনি ওইখানে যান নাই, হয়তো উনি কমে পাচ্ছেন, কিন্তু আপনার কাছে থাকতে চায়, তার মানে হচ্ছে আপনার প্রোডাক্টের কোয়ালিটি ভালো, অথবা আপনার প্রোডাক্টের বা সার্ভিসের এমন কোনো একটা জায়গা আছে যেটা ওনাকে কানেক্ট করে। সো এক্ষেত্রে আসলে করণীয় কি? সো এই ধরনের যখনই আপনি কোনো নেগোসিয়েশন টেবিলে বসবেন, তখন আপনার প্রথম কনসার্নটা যেন থাকে বোথ পার্টি যেন জিতে, ওনাকেও জিতাবেন, আপনিও জিতবেন। তাহলে ওনাকে জিতানোর ওয়েটা কি? ধরেন আমি রিসেন্টলি একটা ঘটনা আপনাকে বলি, তাহলে সুবিধা হবে। আমরা রিসেন্টলি একটা বড় কোম্পানিতে প্রপোজাল দিয়েছি। সো দেওয়ার পর সেখানকার যিনি হেড অফ এইচআর, উনি আমাদেরকে ডেকেছেন। তো ওনার সঙ্গে যখন ওয়ান টু ওয়ান কথা বলছিলাম, উনি বলছিলেন যে ইফতি ভাই, আপনাদের প্রোডাক্ট বা আপনাদের সার্ভিসটা আসলে অনেক দাম বেশি, আমি বুঝতেছি যে আপনাদের আসলে অনেক খরচ হয়, তথাপি আপনাদের প্রোডাক্ট অনেক প্রিমিয়াম টাইপের সার্ভিস আপনারা খুবই এক্সট্রাঅর্ডিনারি দেন। এরপরও হয় না যে আসলে আমাদের ওভারঅল বাজেটটা না একটু বেশি এক্সিড করে ফেলে। এই সময়টা আমি ওনাদেরকে তখন তুলে ধরলাম যে দেখেন ভাইয়া, আপনি যখন ট্রেনিং করাবেন, সো ট্রেনিং করানোর সময় কিন্তু আপনার শুধুমাত্র ট্রেনারের বাজেটই না, এইখানে আপনার পার্টিসিপেন্টদেরকে টোটালি খাওয়ানো, তাদেরকে রাখা, একটা ট্রেনিং ভেন্যু ম্যানেজ করা, তার থেকে বড় ব্যাপার আপনি সেলসের মানুষগুলোকে নিয়ে আসবেন, দুইটা দিন আপনার লোকজন কোনো কাজ করবে না, টোটালি সেলস অফ। এই পুরো প্রক্রিয়াটাই কিন্তু একটা ইনভেস্টমেন্ট। সো এই ইনভেস্টমেন্ট জার্নিটা যদি খুবই প্রপারভাবে না হয়, এখানে কিন্তু অনেক বড় একটা রোল থাকে ট্রেনারের। ট্রেনার কি পড়াবেন, কি শেখাবেন, কোন বিষয়ে যাবেন, কীভাবে যাবেন, পুরো প্রক্রিয়াটা কিন্তু আপনার এখানে কন্ট্রিবিউট করে। সো আপনি যদি চিন্তা করেন, এই ইনভেস্টমেন্টটা যদি আপনি শুধুমাত্র এইটুকু একটু সুবিধা পেয়েছেন, দামে কম পেয়েছেন অন্য একজন ট্রেনার তাকে, এবং সেজন্য নিয়ে নিলেন, তাহলে কিন্তু পুরো প্রক্রিয়াটাই আপনার আসলে একটা প্রশ্নবিদ্ধ হয়ে যায়। তখন আমি ওনাকে আমাদের কোন কোন জায়গাটা ওনাকে কন্ট্রিবিউট করবে, যেমন আমরা একটা কাস্টমাইজড মডিউল তৈরি করি, প্রত্যেক পার্টিসিপেন্টের সাথে কথা বলে তাদের পেইন পয়েন্টস বুঝে তাদের মতো করে স্টোরি বেসড একটা ট্রেনিং আমরা রান করি। আমরা ট্রেনিং শুরু করার সময় প্রত্যেক পার্টিসিপেন্ট যেন এঙ্গেজ থাকেন, প্র্যাকটিক্যাল অনেকগুলো এক্সারসাইজ বেসড, অনলাইন বেসড এবং বর্তমানে যে এআই নিয়ে কানেক্টেড হয়ে কাজ করা, তথাপি ট্রেনিং শেষ করার পর যে ফলো আপ করা, পুরো প্রক্রিয়াটাই তখন তাদেরকে আমরা আবারও সুন্দর করে তুলে ধরি। এর মানে দাঁড়ায়, আপনি যখনই কোনো একটা নেগোসিয়েশন টেবিলে থাকবেন, তখন আপনি আপনার পণ্যের কোন কোন গুণাবলীগুলো অন্য কোম্পানির তুলনায় ভালো, সেইগুলো খুব সুন্দর করে তুলে ধরতে হবে।
দেন উনি বললেন যে ইফতি ভাই, তারপরেও না মানে বাজেটটা আরেকটু কমালে ভালো হয়। খেয়াল করে দেখবেন কিছু কিছু সময় আছে আপনি বাজেটটাকে কিছুটা হলেও অন্যভাবে ছাড় দিতে হবে। তখন আমি ওনাকে বললাম যে ভাই একটা কাজ করে চলেন, তাইলে আমি আপনার এই ট্রেনিংয়ের সঙ্গে একটা হাফ ডে সেশন পরবর্তীতে ফলো আপ হিসেবে কমপ্লিমেন্টারি দিয়ে দিই, তাইলে একটু সুবিধা হবে। ধরেন 21 দিন পরে আপনি আপনার এই লোকজনকে ডাকলেন, আমি একটা হাফ ডে কমপ্লিমেন্টারি সেশন করে দিলাম। এই যে ওনাকে আলাদা যখন আমি জিনিসটা অফার করলাম, উনি তখন বললেন যে আরে তাহলে তো খুব ভালো হয়, তাহলে তো আমি আমার মালিককে বোঝাতে পারবো, ইয়াস তাহলে এটা করা যায়। দেন উনি কমপ্লাই করেছেন, আমরা ওনাদের সঙ্গে ওই ট্রেনিংটাতে মুভ করেছি। যদি এই টোটাল প্রক্রিয়াটা থেকে আমরা একটু শেয়ার করি, তাহলে আসলে এখানে দেখার বিষয় কি, যখনই কোনো নেগোসিয়েশন টেবিলে বসবেন বোথ পার্টি আসলে জিততে হবে, আপনাকেও জিততে হবে, ওনাকেও জিতাতে হবে। সেজন্য আপনি কোনো না কোনো একটা সার্ভিস দিয়ে হোক, অর এমন কোনো এডিশনাল বেনিফিটস দিয়ে হোক, অথবা 3 মাসের ওয়ারেন্টি সেটাকে আপনি 6 মাস করে দিয়ে হোক, কোনো একটা জায়গায় আপনার ক্লায়েন্টকে জিতাতে হবে ভাইয়া। যদি আপনি না জিতান তাহলে কিন্তু ওই নেগোসিয়েশনটা হবে না। আপনি হয়তো ডিরেক্টলি আপনার প্রাইস কমাতে পারবেন না, কিন্তু আদার্স অনেকগুলো বিষয় থাকবে যে জায়গা থেকে আপনি কোনো না কোনোভাবে তাকে কিন্তু আপনি হেল্প করতে পারেন। তাহলে একটা বিষয় বলতে চাই, সেটা হচ্ছে এই যে যখনই কোনো প্রোডাক্ট নিয়ে আপনাকে প্রাইসিং নিয়ে অনেক বেশি পিড়াপিড়ি করবে আপনার কাস্টমার, আপনি একটু তার জুতো পায়ে দিয়ে তার অবস্থান থেকে কিভাবে কমিউনিকেট করলে তাকে জেতানো যায় সেই বিষয়টাকে মাথায় নিয়ে তাকে একটু জিতাবেন। এমন হতে পারে ধরেন আপনি হয়তো প্রোডাক্ট দাম কমাতে পারেন না, কিন্তু হঠাৎ করে প্রোডাক্ট শর্ট পড়ে গেছে, কিন্তু ওই শর্ট সাপ্লাইয়ের সময় ওনাকে আপনি একটু বাড়িয়ে দিবেন, এরকম একটা কমিটমেন্ট করেন ওনাকে, দেখবেন যে উনি আপনাকে অ্যালাউ করছেন। কারণ উনিও জানেন যে দিন শেষে আসলে আপনার একটা লিমিটেশন আছে, আপনি চাইলেও যে সেটা করতে পারবেন তা না, এটা কিন্তু ক্লায়েন্ট বোঝে। সো সর্বোপরি কথা একটাই, ক্লায়েন্টের সঙ্গে যখনই আপনি কোনো নেগোসিয়েশনে বসবেন তখন অবশ্যই আপনার প্রোডাক্টের কোয়ালিটি অন্যের থেকে ভালো কী কী আছে সেগুলো নিয়ে তুলে ধরা এবং ওনাকে জিতাবেন এই মানসিকতা নিয়ে বসা, তাহলে দেখবেন যে সেই ডিলগুলো ক্লোজ হয়েছে। Thank you so much.